হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন টাইপের আপনাদেরকে গেট light দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে অনেকে পিলারের উপরে লাগায়, অনেকে হচ্ছে বাসাবাড়ির ছাদে লাগায়, অনেকে হচ্ছে মেইন গেটের সামনে লাগায়। আর এগুলো হচ্ছে ওয়াল টাইপের হয় আর পিলার টাইপের হয়। এটা হচ্ছে আপনার পিলার টাইপ। ওয়াল টাইপগুলো বাঁকা থাকবে, ওয়াল টাইপের ছবি আমাদের কাছে আছে। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যেগুলো ওয়াল টাইপের ওইগুলো এবং হচ্ছে যেগুলো অ্যাভেলেবেল আছে ছবি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবসময় কিন্তু সব মডেল অ্যাভেলেবেল থাকে না। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আপনার কত পিস মাল লাগবে আমাদেরকে জানাবেন। যেগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে আমরা ছবি পাঠিয়ে দেবো, আপনার চয়েস করবেন, আমরা দাম জানিয়ে দেবো ইনশাল্লাহ। এগুলো আপনার সরাসরি আমাদের শপে এসে এবং অনলাইনে দুইভাবে নিবে নিতে পারবেন। প্রথমেই শপে কীভাবে আসবেন সেটা জানিয়ে দিই। আমাদের শপটি হচ্ছে Dhaka Gulistan, Dhaka Gulistan Kaptan Bazar complex market, underground, আঠাশ নাম্বার দোকান। আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেটের সামনে এসে কল দিলে হবে, আমাদের লোক এসে রিসিভ করে নিয়ে যাবে। অথবা সরাসরি যদি আপনি চিনেন তাহলে হচ্ছে সব থেকে ভালো হয়। আমাদের টাইমিং।